সম্মানিত শেখ, আর এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের দেশে অনেক মসজিদের নাম থাকে আহলে হাদীস মসজিদ বা হানাফি মসজিদ, এই ধরনের নাম সংস্থার সাথে মানে জড়িয়ে রাখা যাবে কি না?
মসজিদের নাম রাখা যায়, মসজিদে উমার, মসজিদে আবু বকর সিদ্দিক, মসজিদ যে করেছে তার নামে নাম রাখাতে কোনো দোষ নেই। কিন্তু এই মজহাবের নামে নাম, যেমন আহলে হাদীস জামে মসজিদ বা হানাফি মসজিদ যারা রাখছে, তো বাতিলদের কথা আমি বলতে পারবো না, যারা সঠিক পন্থার পথে আছে সালাফি, যারা সালাফিরা আহলে হাদীস মসজিদ নাম রাখতে বাধ্য হয়। কেন হয়? কারণ অনেক সময়ে দুই দল থাকে, কম বেশি যেখানে থাকে তারা বেশি হয়, তারা ইমাম রাখবে তাদের মত হিসাবে। দুই দল আছে, একটা হক একটা বাতিল। বাতিলপন্থী বেশি হলে তারা বলে আমাদের মতে আমরা ইমাম রাখব। আর যারা সংখ্যায় কম তারা হকপন্থী হওয়া সত্ত্বেও মসজিদের দায়িত্ব হারিয়ে ফেলে, মসজিদের যে তাদের অধিকার সেই অধিকারটা হারিয়ে ফেলে, দিয়ে তাদের ইমাম রাখে, তাদের মতো মসজিদ চলে, দিয়ে পরে ঝামেলাটা হয়। অথচ রেজিস্ট্রি যদি হয়ে থাকে, নামটা যদি হয়ে থাকে, তাহলেও আমরা বিচার ব্যবস্থাতে এর সাহায্য পাই এবং আমাদের মসজিদ বলে দাবি করে আমাদের অধিকার কায়েম করে রাখতে পারি। তো দলে দলে যখন বিভক্ত হয়ে আছে, আর সেই দলাদলি করে যখন মানে মসজিদে দখল নেওয়া নিয়ে ব্যাপারটা হয়, তখন আগে থেকেই এই ছিদ্র পথ বন্ধ করার জন্য তার নামটা প্রতিষ্ঠা করে দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে আমরা বিচারে সাহায্য পাই।
জাযাকাল্লাহ খায়ের।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.